আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিন।
যে কোনো ফরম্যাটের বিশ্বকাপ হোক কিংবা আইসিসির বৈশ্বিক আসর, ক্রিকেট বোদ্ধাদের ফেভারিট লিস্টে থাকবেই ভারত ও অস্ট্রেলিয়ার নাম। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপও এর ব্যতিক্রম নয়। বিশ্বকাপটা যখন উপমহাদেশে ভারত আর শ্রীলঙ্কার মাটিতে, তখন হট ফেভারিটের তকমাটা থাকবেই টিম ইন্ডিয়ার গায়ে। ব্যাটিং আর স্পিন সহায়ক চেনা কন্ডিশনে ভয়ানক হয়ে উঠবে ভারতের ব্যাটিং আর বোলিং ইউনিট। দলটির সবচেয়ে বড় শক্তি তাদের বিধ্বংসী ব্যাটিং লাইন আপ। উদ্বোধনী জুটিতে বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটার অভিষেক শর্মা একাই ব্যবধান গড়ে দিতে পারেন। মিডল অর্ডারে সূর্যকুমার, সঞ্জু স্যামসন, শিবম দুবে, রিঙ্কু সিং, তিলক ভার্মার মতো ব্যাটাররা আছেন। বোলিং ইউনিটও বিশ্বমানের। বুমরা, আর্শদীপের সাথে আছেন কুলদীপ, বরুণের মতো স্পিনার। এই শক্তি কাজে লাগিয়ে গত দুই বছরে উনপঞ্চাশ টি টোয়েন্টি খেলে উনচল্লিশটিতেই জয় পেয়েছে ভারত। টি টোয়েন্টিতে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয়রা ইতিহাসের প্রথম দল হিসেবে চায় টানা দ্বিতীয় আর ঘরের মাঠে প্রথম শিরোপা জয়ের স্বাদ। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের মতোই বাজিটা ভারতের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে অস্ট্রেলিয়া। টেইল পর্যন্ত ব্যাটিং ডেপথ তার এক ঝাঁক পাওয়ার হিটার অজিদের দিয়েছে ফেভারিটের তকমা। ভারতীয় ব্যাটিং লাইন আপের চেয়ে খুব একটা পিছিয়ে নেই মিচেল মার্শের দল। তবে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শক্তি তাদের অভিজ্ঞতা আর হার না মানার মানসিকতা। টপ অর্ডারে ট্রাভিস হেড আর মিচেল মার্শ তাণ্ডব চালাতে পারেন। মিডল অর্ডারে আছেন Cameron Green, Glenn Maxwell, Marcus Stoinis আর লোয়ার অর্ডারে জশ ইংলিশ, কুপার কনলির মতো ব্যাটার। ফর্মের কারণে হিট আর গ্রিনকে সেরা ধরা হলেও ম্যাক্সওয়েলকে ভুলে গেলে চলবে না। দু বিশ্বকাপে এক পায়ে দাঁড়িয়ে তার অতিমানবীয় ইনিংস এখনও গায়ে কাটা দেয়। অস্ট্রেলিয়ার বোলিংও দুর্দান্ত। হ্যাজলউড, ডারউইশের মতো অভিজ্ঞদের সাথে জাভিয়ার বার্টলেটে, নাথান এলিসের মতো তরুণ পেসাররা আছে। তবে ভারত আর শ্রীলঙ্কার স্পিনিং কন্ডিশনের কথা বিবেচনা করে অ্যাডাম জাম্পার সাথে ম্যাথু কাহনেমান, কুপার কনলির মতো স্পিনাররাও আছে অজি শিবিরে। গত আসরের ফাইনালিস্ট দক্ষিণ আফ্রিকার দিকেও দৃষ্টি রাখতে হবে। রাবাদা, নরখিয়া, ইয়ানসেন, এনগিদের নিয়ে দলটির পেস অ্যাটাক হয়তো এই মুহূর্তে সবচেয়ে সেরা। সেই সাথে ডিকক, ব্রেভিস, স্টাবস, মিলার, মার্করামের মতো ক্রিকেটাররা আছেন প্রোটিয়া শিবিরে।